মোদীকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে বিহারের সংঘাতে জড়ালো কংগ্রেস বিজেপি, আহত বেশ কয়েকজন। রাহুল গান্ধীকে ক্ষমা চাওয়ার আহ্বান গেরুয়া শিবিরের। সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে রণক্ষেত্র ইন্দোনেশিয়ার জাকার্তা। পুলিশ বিক্ষোভকারী ব্যাপক সংঘর্ষ, নিহত এক, আহত অর্ধ শতাধিক। সাত পুলিশ সদস্যকে আটক করে তদন্ত শুরু। ইয়েমেনে ইসরায়েলি হামলায় হাউথি প্রধানমন্ত্রী নিহতের দাবি সানার। গাজায় মানবিক বিপর্যয় চরমে, একদিনে উনিশ ত্রাণ প্রত্যাশী সহ একষট্টি জনের প্রাণহানি। কিয়েভ সহ ইউক্রেন জুড়ে শত শত ড্রোন হামলা রাশিয়ার। ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের আঘাতে নিহত অন্তত তেইশ। ইউরোপীয় ইউনিয়নের ভবন ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ। এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ গভর্নর লিসা কুকের মামলা, প্রেসিডেন্টের বরখাস্তের আদেশকে অবৈধ ঘোষণা করার আবেদন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবার নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে বিহারের সংঘাতে জড়িয়েছে কংগ্রেস ও বিজেপির সমর্থকেরা। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। রাহুল গান্ধী সহ কংগ্রেসকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলেছে গেরুয়া শিবির। রাজ্যটিতে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটার অধিকার যাত্রা কর্মসূচি শুরু করেছে কংগ্রেস।
শুক্রবার সকাল থেকে উত্তেজনা ছড়িয়ে পড়ে বিহারের পাটনায়, যা পরবর্তীতে রূপ নেয় সংঘাতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার পরিবারের সদস্যদের নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে এদিন রাজ্যটিতে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় ক্ষমতাসীন বিজেপি। পাল্টা অবস্থান নেয় কংগ্রেসের সমর্থকরাও। সংঘাতে কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। বিধানসভা নির্বাচন সামনে রেখে রাহুল গান্ধীর নেতৃত্বে বিহারে ভোটার অধিকার যাত্রা কর্মসূচি শুরু করেছে কংগ্রেস। বৃহস্পতিবার একটি সমাবেশ থেকে নরেন্দ্র মোদীর পরিবারকে নিশানা করে কুরুচিপূর্ণ স্লোগান দেয় কংগ্রেস সমর্থকরা বলে দাবি করে রাজ্য বিজেপির সমর্থকরা, যা নিয়ে দেশ জুড়ে শুরু হয় উত্তাপ। তীব্র সমালোচনা করেছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। এ ঘটনায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে বলেছে দলটি।
लेकिन सत्रह महीने जो महा
এর আগে এক সমাবেশে দেয়া বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতাসীন বিজেপি ও নির্বাচন কমিশন একজোট হয়ে ভারতে ভোট চুরি করছে বলে অভিযোগ করেন রাহুল গান্ধী। আগামী নভেম্বরে বিহারের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট চুরি করতে দেওয়া হবে না বলেও মন্তব্য করেন তিনি। কংগ্রেসের ভোটার অধিকার যাত্রা গণমাধ্যমে প্রচার পাচ্ছে না বলেও অভিযোগ করেন রাহুল।
রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে রণক্ষেত্র ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। আইন প্রণেতাদের উচ্চ বেতন, শিক্ষা বাজেট ও সরকারি স্কুল মিল কর্মসূচি নিয়ে অসন্তোষের জেরে রাস্তায় নামেন হাজারো মানুষ।
এ সময় জলকামান ও টিয়ার গ্যাস ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে দাঙ্গা পুলিশ। সংঘর্ষে সাজোয়া যানের চাপায় মোটরসাইকেল চালক নিহত হন। ওই ব্যক্তি বিক্ষোভে অংশ নেননি বলে দাবি করেছে মোটরসাইকেল চালকদের সংগঠন। এ ঘটনায় সাত পুলিশ সদস্যকে আটক করে তদন্ত শুরু হয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ইয়েমেনের আল জুমহুরিয়া টেলিভিশন জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার রাজধানী সানার একটি অ্যাপার্টমেন্ট হামলার শিকার হন তিনি। আল রাহাভির সঙ্গে আরো কয়েকজন সহযোগী ওই হামলায় প্রাণ হারান। আরব গণমাধ্যমগুলো জানায়, সানায় এদিন অন্তত দশ দফা হামলা চালানো হয়। প্রেসিডেন্ট প্রাসাদের ভেতরেও হামলা চালিয়ে হাউথি সরকারের কয়েকজন নেতাকে হত্যা করা হয়। দিনে দিনে তীব্র হচ্ছে গাজায় মানবিক বিপর্যয়। ইসরায়েলি বর্বরতায় একদিনে প্রাণ হারিয়েছেন একষট্টি জন, যাদের মধ্যে ত্রাণ নিতে গিয়ে মারা গেছেন উনিশ জন। ক্ষুধা ও অপুষ্টিতে উপত্যকাটিতে আরও চার জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে দুজনই শিশু। গাজা সিটির পূর্ব ও দক্ষিণাঞ্চলে তীব্র বোমা বর্ষণের মধ্যে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন হাজারো পরিবার। জাতিসংঘ মহাসচিব বলেছেন, গাজায় চলমান দুর্ভিক্ষ কোনো প্রাকৃতিক পরিস্থিতি নয়, বরং ইচ্ছাকৃতভাবে তৈরি করা।
গাজায় এক টুকরো খাবারের জন্য লড়াই করছে মানুষ। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে খাবারের জন্য অপেক্ষা এখন নিত্যদিনের চিত্র। প্রতিদিন ভোর থেকে লাইনে দাঁড়ালেও পর্যাপ্ত খাবার জোটে না কারো। অনেককেই ফিরতে হয় খালি হাতে। দুর্ভিক্ষের মধ্যেও গাজা সিটি দখলের জন্য ট্যাঙ্ক ও যুদ্ধবিমান ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন রাখা হয়েছে। ইসরায়েলের দাবি, জাবালিয়া এলাকায় হামাসের টানেল ধ্বংস ও এলাকায় নিয়ন্ত্রণ বাড়াতে সামরিক অভিযান জোরদার করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার গাজার বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় ইসরায়েলি দখলদার বাহিনী। এতে হতাহত হয়েছেন বহু ফিলিস্তিনি। ত্রাণ নিতে গিয়েও নিহত হয়েছেন বেশ কয়েকজন। অন্যদিকে গাজা ইস্যুতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, গাজায় চলমান দুর্ভিক্ষ কোনো প্রাকৃতিক পরিস্থিতি নয়, বরং ইচ্ছাকৃত সিদ্ধান্তের ফল। তার মতে, এ ধরনের পদক্ষেপ মানবিক নীতিকে অমান্য করে এবং তাৎক্ষণিক প্রতিকার না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। জাতিসংঘ খাদ্য সহায়তা সংস্থার মতে, গাজায় প্রবেশ করা খাদ্য সহায়তা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। প্রাণ বাঁচানোর আশায় উপত্যকা ছেড়ে পালাচ্ছেন গাজার বাসিন্দারা। অন্যদিকে সীমিত পরিমাণে সহায়তা প্রবেশ করায় বাজারে কিছুটা দাম কমেছে, তবে সাধারণ মানুষ খাবার কেনার সামর্থ্য হারিয়েছে অনেক আগেই। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত একদিনে ক্ষুধা ও পুষ্টিহীনতার কারণে শিশুসহ কয়েকজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় ক্ষুধাজনিত কারণে মৃত্যু বেড়ে দাঁড়ালো তিনশো তেরোতে, যার বেশিরভাগই শিশু।
যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি আবারও ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে। ইউরোপের এই তিন দেশ স্ন্যাপব্যাক ব্যবস্থা সক্রিয় করে নিরাপত্তা পরিষদে চিঠি পাঠিয়েছে। এ ধারা অনুযায়ী তিরিশ দিনের মধ্যে যদি কোনো নতুন সমঝোতা না হয়, তবে স্বয়ংক্রিয়ভাবে আগে নিষেধাজ্ঞা কার্যকর হয়ে যাবে। যুক্তরাষ্ট্র এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে নিষেধাজ্ঞা কার্যকরে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে। এর তীব্র নিন্দা জানিয়েছে ইরান।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদিত দু হাজার পনেরো সালের চুক্তির আওতায় ইরানের ওপর আরোপিত বড় ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। বিনিময়ে পারমাণবিক কর্মসূচি সীমিত রাখার প্রতিশ্রুতি দিয়েছিল দেশটি। কিন্তু পশ্চিমা দেশগুলোর মতে ইরান শর্ত ভঙ্গ করেছে এবং এখন আর আলোচনার কোনো অগ্রগতি হচ্ছে না। চুক্তির শর্ত করে শাস্তিমূলক ব্যবস্থা নিতে যাচ্ছে ইউরোপের অন্যতম প্রধান তিন দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। ইউরোপীয় দেশগুলোর অভিযোগ, ইরান বেসামরিক প্রয়োজনের তুলনায় অনেক বেশি পরিমাণে উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে, যা কেবল সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। তারা মনে করছে এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। এ কারণে স্থানীয় সময় বৃহস্পতিবার ইউরোপের এই তিন দেশ স্ন্যাপব্যাক ব্যবস্থা সক্রিয় করে নিরাপত্তা পরিষদে চিঠি পাঠিয়েছে। এই ধারা অনুযায়ী ত্রিশ দিনের মধ্যে যদি নতুন কোনো সমঝোতা না হয়, তবে স্বয়ংক্রিয়ভাবে আগের নিষেধাজ্ঞা কার্যকর হয়ে যাবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি জানিয়েছেন, সম্প্রতি শর্ত সাপেক্ষে নিষেধাজ্ঞা শিথিলের সময় বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু ইরান সেই শর্ত মানতে কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি। এতে বাধ্য হয়ে ইউরোপীয় মিত্ররা এই পদক্ষেপ নিয়েছে বলে জানানো হয়। এরই মধ্যে যুক্তরাষ্ট্র এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং নিষেধাজ্ঞা কার্যকরে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে। তবে একই সঙ্গে সরাসরি আলোচনার দরজা খোলা রেখেছে যুক্তরাষ্ট্র, যাতে দীর্ঘমেয়াদে ইস্যুটির শান্তিপূর্ণ সমাধান খোঁজা যায়। অন্যদিকে তেহরান জানিয়েছে, এই উদ্যোগ চলমান কূটনৈতিক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে এবং পরিস্থিতি আরও জটিল করে তুলবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই সিদ্ধান্তকে অযৌক্তিক বলে অভিহিত করেছে। জানানো হয়, ইরান সর্বোচ্চ সংযম ও কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে চুক্তি টিকিয়ে রাখার জন্য। একই সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অন্যান্য সদস্যদের এই উদ্যোগ প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছে দেশটি।
রাতভর ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতে ছশোর বেশি ড্রোন ও ত্রিশটির বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে মস্কো। এতে নিহত হয়েছেন অন্তত একুশ জন, যাদের মধ্যে চারজনই শিশু। ক্ষতিগ্রস্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের একটি ভবনও। ঘটনাটি ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন ইউরোপীয় নেতারা।
ভোররাতে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহর। ইউক্রেনীয় সেনারা জানায়, এক রাতেই রাশিয়া ছুড়েছে ছয়শোর বেশি ড্রোন ও ত্রিশটির বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। এই হামলায় শিশুসহ নিহত হন বেশ কয়েকজন। আহতদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। একাধিক ভবন ধসে পড়ে এবং ধ্বংসস্তূপে আটকা পড়ে অনেকে। স্থানীয় কর্মকর্তাদের আশঙ্কা, নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে। ইউক্রেনের বিমান বাহিনীর দাবি, পাঁচশো তেষট্টিটি ড্রোন ও ছাব্বিশটি মিসাইল প্রতিহত করেছে তারা। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের একটি ভবনও। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রধান উর্সুলা ভন ডের লেয়েন বলেছেন, ভবনের পঞ্চাশ মিটারের মধ্যে বিশ সেকেন্ডের ব্যবধানে দুটি রুশ মিসাইল আঘাত হানে। তিনি এই হামলাকে বর্বরতা আখ্যায়িত করে বলেন, এমন আঘাত কেবল ইউক্রেন নয়, গোটা ইউরোপের নিরাপত্তার উপর হুমকি সৃষ্টি করছে।
পাল্টা আঘাত হেনেছে ইউক্রেনও। দেশটি দাবি করেছে তারা রাশিয়ার ভেতরে অন্তত দুটি তেল শোধনাগারে আঘাত হেনেছে। দক্ষিণ রাশিয়ার ক্রাসনোদার ও সামারা অঞ্চলের শোধনাগারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। রুশ বাহিনী জানিয়েছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা একশোর বেশি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। জ্বালানি অবকাঠামোতে এমন ক্ষতি রাশিয়ার যুদ্ধ পরিচালনার সামর্থ্যকে দীর্ঘমেয়াদে চাপের মুখে ফেলতে পারে বলে মত বিশ্লেষকদের। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তার ভাষ্যমতে, রাশিয়া প্রমাণ করেছে তারা আলোচনা নয় বরং আগ্রাসনের পথই বেছে নিয়েছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান।
Зі Сполученими Штатами Америки.
ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ রাশিয়ার এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষোভ প্রকাশ করলেও একে অপ্রত্যাশিত বলে মনে করেননি। আন্তর্জাতিক মহল বলছে, এই হামলা প্রমাণ করছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামার কোনো লক্ষণ এখন দেখা যাচ্ছে না।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছেন যুক্তরাষ্ট্রের Federal Reserve governor Lisa Cook. প্রেসিডেন্টের বরখাস্তের আদেশকে অবৈধ ঘোষণা করার আবেদন জানিয়েছেন তিনি।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ গভর্নর লিসা কুককে অপসারণের নির্দেশ দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গৃহ ঋণ জালিয়াতির অভিযোগ ঘিরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রকাশিত এক চিঠিতে ট্রাম্প জানান, সংবিধান ও উনিশশো তেরো সালের ফেডারেল রিজার্ভ আইনের অধীনে তিনি কুককে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করেছেন।
And they don't acknowledge it.
এমন সিদ্ধান্তের পর ট্রাম্পের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন কুক। মার্কিন আদালতে দায়ের করা মামলায় কুক বলেছেন, সংবিধান ও ফেডারেল রিজার্ভ আইন অনুযায়ী তাকে সরানোর কোনো বৈধ কারণ নেই। অন্যদিকে হোয়াইট হাউস বলছে, কুক মর্গেজ সংক্রান্ত নথিতে ভুয়া তথ্য দিয়েছেন বলে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে, তাই প্রেসিডেন্ট বৈধ ক্ষমতা প্রয়োগ করে অপসারণের ঘোষণা দেন। লিসা কুক মার্কিন কেন্দ্রীয় ব্যাংকিং বোর্ডের সাত সদস্যের একজন এবং সুদের হার নির্ধারণে বারো সদস্যের কমিটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সম্প্রতি তিনি চেয়ারম্যান জেরোম পাওয়েলের সঙ্গে মিলে সুদের হার অপরিবর্তিত রাখার পক্ষে ভোট দেন। ট্রাম্প দীর্ঘদিন ধরে সুদের হার কমাতে চাপ দিয়ে আসছেন।
And they say, we don't need them.
আইন বিশেষজ্ঞরা মনে করছেন, মামলাটি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতে পারে, কারণ ফেডারেল রিজার্ভ আইন কোনো গভর্নরকে ইচ্ছামতো সরানোর ক্ষমতা প্রেসিডেন্টকে দেয় না। প্রমাণিত কারণ ছাড়া বরখাস্ত করা হলে তা কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার ওপর বড় ধরনের হস্তক্ষেপ হিসাবে দেখা হবে।
I don't.
ফোনালাপ ফাঁসের জেরে পদচ্যুত হলেন থাইল্যান্ডের বরখাস্ত প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। স্থানীয় সময় শুক্রবার এ রায় দেন দেশটির সাংবিধানিক আদালত। দুই হাজার আট সালের পর তিনি হলেন আদালতের রায়ে পদচ্যুত হওয়া দেশটির পঞ্চম প্রধানমন্ত্রী। সমালোচকরা বলেছেন, দেশের বিচারকরা মূলত রাজতন্ত্র ও সামরিক গোষ্ঠীর স্বার্থ রক্ষায় এ কাজ করেন। এ রায়ের মধ্য দিয়ে থাইল্যান্ডে আগাম নির্বাচনের পথ খুলবে বলে মনে করছেন অনেকে। যদিও আদালতের রায় সিনাওয়াত্রা পরিবারের জন্য বড় ধাক্কা। এ রায় থাইল্যান্ডকে নতুন রাজনৈতিক অস্থিরতার দিকে ঠেলে দিতেও পারে। মূলত কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনালাপ ফাঁস হওয়ার ঘটনায় তাকে বরখাস্ত করা হয়েছিল।
বিদেশি শিক্ষার্থী ও সাংবাদিকদের মার্কিন ভিসা নিয়ে দুঃসংবাদ দিল ট্রাম্প প্রশাসন। শিক্ষার্থীদের ভিসার মেয়াদ সর্বোচ্চ চার বছর আর সাংবাদিকদের ভিসার মেয়াদ দুশো চল্লিশ দিন করা হবে উল্লেখ করে একটি খসড়া প্রকাশ করা হয়েছে। এদিকে পঞ্চাশ লাখ মার্কিন ডলার বিনিয়োগ করলে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে থাকার অনুমতি মিলবে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী হার্বার্ট লুটনিক।
যুক্তরাষ্ট্রে বৈধ অভিবাসনে আরও কঠোরতা আনতে শিক্ষার্থী, সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির অংশগ্রহণকারী এবং বিদেশি গণমাধ্যম কর্মীদের ভিসার মেয়াদ সীমিত করার পরিকল্পনা নিয়েছে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় বুধবার প্রকাশিত নতুন খসড়া নিয়মে বলা হয়, শিক্ষার্থী ও বিনিময় কর্মীদের ভিসার মেয়াদ সর্বোচ্চ চার বছর হবে। সাংবাদিকদের ভিসা যা আগে কয়েক বছর পর্যন্ত কার্যকর থাকত তা কমিয়ে দুশো চল্লিশ দিন করা হবে। চীনের নাগরিকদের ক্ষেত্রে এই মেয়াদ হবে নব্বই দিন। তবে ভিসাধারীরা মেয়াদ বৃদ্ধির জন্য আবেদন করতে পারবেন বলে জানা গেছে। এ নিয়ে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে প্রায় ষোলো লাখ আন্তর্জাতিক শিক্ষার্থী এফ ভিসায় অবস্থান করেছেন। এছাড়া প্রায় তিন লাখ পঞ্চান্ন হাজার সাংস্কৃতিক বিনিময় অংশগ্রহণকারী এবং তেরো হাজার বিদেশি সাংবাদিক যুক্তরাষ্ট্রে ভিসা পেয়েছিলেন। ট্রাম্প প্রশাসনের দাবি, যুক্তরাষ্ট্রে অবস্থানকালে ভিসাধারীদের কার্যক্রম ভালোভাবে তদারকি ও নজরদারি করতে এই পরিবর্তন আনা জরুরি। এছাড়া এই প্রস্তাবের ওপর জনগণকে ত্রিশ দিনের মধ্যে মতামত দেওয়ার সুযোগ দেওয়া হবে বলেও জানা গেছে। এর আগে দু হাজার বিশ সালে ট্রাম্প প্রশাসন একই ধরনের একটি প্রস্তাব দিয়েছিল। তবে দু হাজার একুশ সালে তৎকালীন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন তা প্রত্যাহার করে নেয়। এদিকে নতুন এই পদক্ষেপ কার্যকর হলে যুক্তরাষ্ট্রে অবস্থানরত আন্তর্জাতিক শিক্ষার্থী, বিনিময় কর্মী ও বিদেশি সাংবাদিকদের জন্য নতুন প্রতিবন্ধকতা তৈরি হবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। আগে যেখানে নমনীয়ভাবে অবস্থান বাড়ানো যেত, সেখানে এখন তাদের মেয়াদ বাড়াতে আলাদা করে অবস্থান করতে হবে বলেও জানান তারা। শুধু বিদেশি শিক্ষার্থী ও সাংবাদিকদের মার্কিন ভিসা নিয়ে দুঃসংবাদ দিয়ে ক্ষান্ত হচ্ছে না মার্কিন প্রশাসন। ভিসা নীতিতেও বড় পরিবর্তনের আভাস দিয়েছে তারা। এ বিষয়ে ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেন, পাল্টে যাচ্ছে এইচ ওয়ান বি ভিসা, বদলে যাচ্ছে গ্রিন কার্ডও। এর বদলে আসছে গোল্ড কার্ড, যেখানে সবচেয়ে যোগ্য আর সেরা মানুষদের বেছে আমেরিকায় নেওয়া হবে। প্রস্তাবিত গোল্ড কার্ড স্কিমে অন্তত পঞ্চাশ লাখ মার্কিন ডলার বিনিয়োগ করলে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে থাকার অনুমতি মিলবে। লুটনিকের দাবি, এরই মধ্যে আড়াই লাখ মানুষ এই প্রোগ্রামের অপেক্ষা করছেন, যা বাস্তবায়ন হলে এক দশমিক দুই পাঁচ ট্রিলিয়ন ডলারের রাজস্ব আসবে মার্কিন অর্থনীতিতে।